হ্যাঁ গাইস, আমরা আজকে থেকে পাঙ্গাস মাছকে জাতীয় মাছ হিসাবে ঘোষণা করলাম। তো আজকে এই যে এটা পাঙ্গাস মাছ আনছি, অর্ফে জাতীয় মাছ ইলিশ মাছ। তো ইলিশ মাছরে আমরা পাঙ্গাস মাছ আর বলবো না, পাঙ্গাস মাছের নাম থাকবে আজ থেকে ইলিশ মাছ। তো আমরা পাঙ্গাস মাছকে জাতীয় মাছ হিসেবে ঘোষণা করছি। পাঙ্গাস মাছ সবাই খাইবেন, বেশি বেশি করে খাইবেন। আর পাঙ্গাস মাছ অনেক প্রোটিন, অনেক ভিটামিন, ABCD যা আছে সব আছে। তারপরে যাই পাঙ্গাস মাছের ডিম আছে, এই যে দেখেন এটা হলো পাঙ্গাস মাছের ডিম। আমরা সহজে পাঙ্গাস মাছের ডিম পাই না, আজকে যাই পাঙ্গাস মাছের ডিম পাইছি। দেখেন, এই দেখেন, হ্যাঁ, পাঙ্গাস মাছের পেটে কোনো সময় ডিম দেখি নাই। এই ফার্স্ট টাইমে আমরা পাঙ্গাস মাছের পেটে ডিম পাইছি। বড় একটা পাঙ্গাস মাছ আনছি, 2 কেজির বেশি। দাঁড়া, এটা হলো নদীর পাঙ্গাস, 2 কেজির না 3 কেজির সমান নদীর পাঙ্গাস। এখানে কিন্তু এক পাতিল আছে, আরেক পাতিল কিন্তু রান্না করতে নিয়ে গেছে। হ্যাঁ, মোট দুই পাতিল হয়েছে 3 কেজি মাছ। এই যে ডিম, এটা হলো কলিজা বুনা, এই হলো ডিম, সব মোট কথা সব আইটেম আছে। পাঙ্গাস মাছ খাওয়া মানে ইলিশ মাছ খাওয়া সেম। তো আমরা শুধু শুধু বেশি দাম দিয়ে ইলিশ মাছ খাওয়ার দরকার নাই, পাঙ্গাস মাছ খাওয়াটা আমার জন্য সবচেয়ে বেটার হবে, ভালো হবে।